একটা পাখি দিনে 20,000 বার মাথায় আঘাত করে, তাও তার কিছু হয় না। এটা কি আসলে ম্যাজিক? না, এটা কাঠঠোকরার জাদুকরী শরীর। একই ঠোকর যদি মানুষ খেত, ব্রেন ড্যামেজ হতো। কিন্তু কাঠঠোকরার খুলি এক ধরনের প্রাকৃতিক হেলমেট, ঠোকরের ধাক্কা শোষণ করে ফেলে। এমনকি চোখও ঠোকরানোর সময় আপনা আপনি বন্ধ হয়ে যায়। সঙ্গী পছন্দ করতে পুরুষ কাঠঠোকরা গাছের গায়ে ঠোকরায়। যার ঠোকর বেশি ছন্দময় তাকেই পছন্দ করে নারী পাখি। আর একবার প্রেম জমলে জীবনভর একসাথে থাকে, একদম পাখির প্রেম। গাছের কাণ্ডে গর্ত করে নিজের বাসা নিজেই বানায়, কেউ শেখায় না। মেয়ে পাখি পাড়ে 3 থেকে 5টি সাদা ডিম, দুজনেই ডিমে তা দেয় আর বাচ্চা বড় করে একসাথে। তাদের জিভ গাছের গর্তে ঢুকে 10 সেন্টিমিটার পর্যন্ত। তার সাহায্যে গাছের ভিতরের পোকা ধরে আনে, একদম শিকারি স্টাইলে। তারা গাছের ক্ষতিকর পোকা খেয়ে বনকে রক্ষা করে। এমনকি তাদের ফেলে যাওয়া বাসা হয় অন্য পাখি আর প্রাণীদের নিরাপদ আশ্রয়। তাই কাঠঠোকরা শুধু ঠোকরায় না, বনকে বাঁচায়। বন্য কাঠঠোকরা গড়ে 10 বছর বাঁচে। বিশ্বে আছে 230টিরও বেশি প্রজাতি, আর বাংলাদেশে সবচেয়ে পরিচিত লাল পিঠওয়ালা ফ্লেমব্যাক Woodpecker. দেখতে পেলে ভুলেও চোখ সরিও না। একটা ছোট পাখি, অথচ কত বুদ্ধি। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, আর কমেন্টে বলো তোমার এলাকায় কাঠঠোকরা দেখা যায় কি? পাখিদের জায়গা দাও, প্রকৃতি তোমাকে ফিরিয়ে দেবে।